গত কয়েক মাস ধরেই Bharatiyo Rail এর নানা ঘটনা সামনে আসছে। কখনো সম্মানজনক খবর, আবার কখনো বা বেদনাদায়ক, এমনকি আশঙ্কাজনক খবরও সামনে আসছে। তেমনই এক ঘটনায় সম্প্রতি কেঁপে উঠল সবাই। কি সেই ঘটনা, সব বলবো। এই গুরুত্বপূর্ণ প্রতিবেদন শেষ অবধি দেখুন। আমি দীপেন্দু, the news Bangla লাইফে আপনাদের স্বাগত জানাই। পশ্চিমবঙ্গের কাছেই এমন ঘটনা ঘটল যা খবরের শিরোনামে জায়গা করে নিয়েছে। গ্রামবাসীরা হঠাৎই লক্ষ্য করেন একটা ক্ষেতের উপর দাঁড়িয়ে আছে আস্ত একটা ট্রেন ইঞ্জিন। অবাক হয়ে যান তারা। খবর ছড়িয়ে পড়তে সময় নেয়নি বিন্দুমাত্র। খবর পেয়ে গ্রামবাসীরা এই আজব কাণ্ড চাক্ষুষ করতে হাজির হয়ে যান সেই মাঠে। দেখা যায় একটা রেল ইঞ্জিন দাঁড়িয়ে আছে ক্ষেতের একেবারে মাঝখানে। কিভাবে এখানে এলো ট্রেন ইঞ্জিন? কে রেখে গেল? কিভাবেই বা এই বিশাল ইঞ্জিন ক্ষেতের মাঝখানে বসিয়ে যাওয়া সম্ভব? একের পর এক প্রশ্ন উঠতে শুরু করে এবং গুঞ্জন শুরু হতে থাকে গোটা গ্রাম জুড়ে। রেল কর্তৃপক্ষ পরে জানায় ওই রেল ইঞ্জিনটা কেউ ওখানে রেখে যায়নি, বরং তার লাইন দিয়েই ছুটছিল। ইঞ্জিনের সঙ্গে কোনো বগি যুক্ত ছিল না। ইঞ্জিনটা যাওয়ার সময় একসময় লাইনচ্যুত হয়ে যায়, তারপরও তার গতি থামেনি, বরং তার লাইন থেকে নেমে গিয়ে লাগোয়া ক্ষেতের উপর দিয়ে চলতে থাকে। অবশ্য কিছুটা এগিয়ে গিয়ে তারপরে থেমে যায় ওই রেল ইঞ্জিন। তাই ওই ইঞ্জিনটাকে ওইভাবে ক্ষেতের মাঝখানে দেখতে পান গ্রামবাসীরা। ঘটনাটা কোথায় ঘটেছে? ঘটনাটা ঘটেছে বিহারের গয়া জেলায়। গয়ার ওয়াজিরগঞ্জ স্টেশন ও কোলনা হল্টের মাঝামাঝি জায়গায় রঘুনাথপুর নামক গ্রামে ধারে এই ঘটনাটা ঘটেছে। কিন্তু কিভাবে এই ইঞ্জিনটা নিয়ন্ত্রণ হারালো তা জানার চেষ্টা করছেন রেলের আধিকারিকরা। ইঞ্জিনটাকে ক্ষেত থেকে সরানোর ব্যবস্থাও করা হয়েছে দ্রুত। ইঞ্জিনটা নিয়ন্ত্রণ হারিয়ে খেতে চলে এলেও এই ঘটনায় কোনো হতাহতের খবর কিন্তু নেই। Bharatiyo Rail একদিকে যেমন বিশ্বের নানা ক্ষেত্রে ব্যাপক সম্মানজনক স্থান অর্জন করে চলেছে, তেমনি বেশ কিছু এমন ঘটনাও ঘটছে যাতে লজ্জায় মাথা নত হয়ে যাচ্ছে। এই ঘটনা তেমনই এক লজ্জাকর ঘটনা, তাই না? আপনারা কি বলেন? আপনাদের মূল্যবান এবং গুরুত্বপূর্ণ মতামত জানান the news Bangla লাইফের কমেন্ট সেকশনে, আর দেখতে থাকুন the news Bangla life. দুর্নীতি রাজনীতির বাইরে এই ধরনের সব খবর জানতে চোখ রাখুন কেবলমাত্র the news Bangla লাইফে।